বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব, এই যে অনেকজন বলেন বা অনেকজন কমেন্ট করেন, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নাকি সৎসঙ্গীরা জোর করে দেয়, এটা কি ঠিক? এই নিয়ে ঠাকুরের কিছু কি বলা আছে, আমাদের একটু বল।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। এই কথাটা একটা সৎসঙ্গের নামে বদনামই বলা যেতে পারে, যে মানুষ বলেন যে সৎসঙ্গীরা নাকি জোর করে দীক্ষা দেয়।
হুম হুম
তো কিছুদিন আগে আমার এক বন্ধু আমাকে এই কথাটা বলছে যে তোমাদের সব ঠিক আছে, কিন্তু ওই জোর করে দীক্ষা দেয়া এটা কিন্তু মোটেই ঠিক নয়। তা আমি ওকে জিজ্ঞেস করলাম, আচ্ছা জোর করে দীক্ষা দেয় নাকি? আমি তো এটা জানি না জোর করে দীক্ষা দেয়। আচ্ছা জোর করে দীক্ষা দেয় মানে মানুষকে ধরে নিয়ে যায়, ধরে নিয়ে গিয়ে ভয় দেখায়, যেমন টেরোরিস্ট এই বিভিন্ন উগ্রপন্থী দলের আছে না, ভয় দেখায়।
হুম
এখন বন্দুকের নল ধরে বলছে তুই যদি দীক্ষা না নিস গুলি করে দেবো, বা খুন করে মার্ডার করে দেবো, কি জলে ফেলে দেবো, এই ধরনের কি কিছু করা হয়? তো বলছে না, তুমি কথাটা ঘুরিয়ে দিচ্ছ। তাহলে ঘুরিয়ে দিচ্ছি মানে জোর করে দীক্ষা দেয় মানে কি?
হুম।
জোর করে মানে তাকে ভয়, জোর করে দীক্ষা দেয় মানে তাকে কিছু ভয় দেখানো হয়, সেটা জোর করে যে তাই হয়। তাই কি তোমায় কেউ কিছু করে দিন করেছে নাকি? তা বলছেন না, কথাটা তুমি কিন্তু ঘুরিয়েই দিচ্ছ, ঘুরিয়ে দিচ্ছ কথাটা। যে আমি কথাটা ঘুরালাম কি করে? জোর করে দীক্ষা দেওয়া মানে তো এটাই। বলছেন না, তবে ওই বারবার দীক্ষা নেওয়ার জন্য বলে। বাহ, কথাটা ভালো লাগলো। আর এই কথাটা কিন্তু সব জায়গাতেই বলে, এটা কিন্তু নতুন নয়, শুধু সৎসঙ্গে না। সৎসঙ্গীদের জন্য কেন এটা বদনাম আমি এটা বুঝতে পারি না, কিন্তু এটা অনেক জায়গাতেই বলা হয়। বাস্তব আমাদের যদি বাস্তব জীবনে দেখা যায়, আমি ওর সাথে কথা বলছিলাম যে বাস্তব জীবনে যদি বলি তাহলে আমি বলবো এই বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানি বা বিভিন্ন সেভিংস কোম্পানি, মিউচুয়াল ফান্ডে এইসব যারা আছে তারাও কিন্তু জোর করে মানুষকে এরকম করায়। এটা কি বলা হয়? তো বলছে না, জোর করে করায় না, তবে কনভিন্স করতে আসে। আমরা হ্যাঁ, আমাকেও এই ধরনের করেছে, কনভিন্স করিয়েছে, আমি করেছি, তাতে কিন্তু ঠকিনি। তা মানুষ যদি কনভিন্স করাতে যায় সৎসঙ্গীরা, তাহলে সেখানে কি দোষ হলো? কাউকে তুমি দীক্ষা নিলে ভালো হবে, তার যদি উপলব্ধি হয়, তা সে মানুষকে বলছে, এটা কি খারাপ?
যেমন বিভিন্ন যে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো আছে, তারাও কিন্তু এজেন্টরা মানুষের ঘরে ঘরে যায়, বিভিন্ন জায়গায় বলে, এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে অনেক সময় ফ্রুটফুল হয় পরিচিতদের মধ্যে। আমার কোনো পরিচিত যখন বন্ধু বা এরাই যখন আসে, আমি তাদের কাছেই করি, আর তারাই আমার কাছে একটু বেশি আবদার করতে পারে। তার কারণ হচ্ছে তারা ভালোবাসে, ভালো সম্পর্ক আছে।
হুম।
সৎসঙ্গে এই যে দীক্ষা যেটা দেয়, যারাই কমেন্ট করেন, এটা কিন্তু এইসব কমেন্টগুলো কিন্তু একটা অযৌক্তিক কমেন্ট। আমি বলবো তারা অযৌক্তিক কমেন্ট করেন, কারণ হচ্ছে যদি কাউকে কেউ করে থাকে, সেটা কিন্তু তার পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তারাই কিন্তু করেন।
হ্যাঁ। হুম।
আর তারাই করেন কেন? যে ভালো হবে বলে। আমাদেরও যদি দেখা যায়, আমাকেও আমার এক বন্ধুরা কিন্তু যাজন করেই দীক্ষা দিয়েছিল, কিন্তু যখন যাজন করে দীক্ষা দেয়, পরবর্তীকালে আমি যখন তার উপকারিতা বুঝলাম, জানলাম, তখন কিন্তু আমি সেই বন্ধুদের প্রতি একটা কৃতজ্ঞতাই থেকে যায় সারা জীবনের জন্য। এটা মানুষের থেকে যায়। তারপরে মানুষ একজন যখন দীক্ষা নিয়েছে, কিছু উপকারিতা পেয়েছে, তখন দেখা যায় তারা সর্বপ্রথম তার নিজের পরিবারের লোকদেরই কিন্তু দীক্ষা নেওয়ার জন্যই বলে, নিজের পরিবারের মধ্যেই তো বলে।
হুম।
যেমন বাবা মা দীক্ষা নিয়েছে, উপকারিতা পেয়েছে, তখন তার ছেলে মেয়েকে বলে।
ছেলে মেয়ে।
সে কি তার ক্ষতি করার জন্য বলে? নিজের ছেলে মেয়ের জন্য বা খুব ভাই বোন তাদের ক্ষতি করার জন্য তো বলে না, তাদের ভালোর জন্যই বলে। আর তাদের যদি ভালোর জন্যই সেই কথাটা বলে, তাহলে এই জায়গাটায় মানুষের আপত্তিটা আসে কেন? আর এই জায়গায় যদি আপত্তিটা আসে, তাহলে ওই যে অন্য সংগঠন, বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানি আছে, এবং এখন দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি, তারাও কিন্তু ভর্তির জন্য তাদের মার্কেটিং টিম আছে, তারাও কিন্তু করছে, তাদের নামে বলা হয় না কেন? আশ্চর্য ব্যাপার আমার এটাই লাগে। ওকে বললাম আশ্চর্য আমার এটাই লাগে যে এটা সে বুঝেছে মানুষের উপকার হবে, ভালো থাকবে, তাই তার বিশেষ বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, তার ভালোবাসার যে মানুষ, তাদের এটা বলে।
হুম।
দীক্ষা নেওয়ার জন্য অনেক সময় জোরও করে যে এই তুই দীক্ষা নে, তোর ভালো হবে, তোর মঙ্গল হবে, তুই নে, আমি বলছি, সে ভালোর জন্য বলছে।
হুম।
কিন্তু এরা যখন এই কথাগুলো বলে, কনভিন্স করতে আসে, তাদের নামে কেন বলা হয় না যে জোর করে করা হচ্ছে, জোর করে ভর্তি করা হচ্ছে? তাদের নামে কেন এই কথাগুলো বলা হয় না? বা জোর করে বিভিন্ন ইন্স্যুরেন্স ইনভেস্টমেন্ট করানো হচ্ছে। এবং যদিও দেখা যায় যে অনেক সময় বিভিন্ন জায়গায় ইনভেস্ট করাতে গিয়ে মানুষ ঠকেছেও, বিভিন্ন কিছু কিছু কোম্পানি, সব জায়গায় না হলেও কিছু কোম্পানিতে ঠকেছে, তাহলেও কিন্তু বলা হয় না যে কেন করছে ওরা।
হুম। হ্যাঁ। হুম।
সৎসঙ্গের নামে বলা হয় কেন? এটার কারণ হচ্ছে আমার মনে হয় যেখানে মানুষের ভালো হবে, একটা বলি না যে ভগবান আর শয়তান,
হুম। হ্যাঁ।
ভগবানের এই বিপরীত মেরু, তারা তার প্রতিবাদ করে থাকে ভগবানের কাজ। আর যদি দেখা যায় যে সত্যিই কি শ্রী শ্রী ঠাকুর বলেছেন বলতে, দীক্ষা ব্যাপারটা কি, তারা দীক্ষা ব্যাপারটাই কিন্তু জানে না।
হুম।
দীক্ষা হচ্ছে দিক ধাতু, যেটা বলছেন শ্রী শ্রী ঠাকুর, যে দক্ষতা লাভের উপায় দীক্ষা।
উপায়।
আর এই দীক্ষার প্রচলন ভারতবর্ষে আমাদের আজকের নয়, সেই আদিম যুগ, সেই সত্য যুগ থেকেই দীক্ষার প্রথা চলে আসছে, সত্য যুগের থেকেই দীক্ষার প্রথা চলে আসছে।
হুম। হুম।
এবং এর আগেও আমাদের ছিল কুলগুরুর দীক্ষা, যেটা সবচেয়ে বেশি ছিল।
কুলগুরু দীক্ষা, হ্যাঁ।
এখন কিন্তু কুলগুরুর প্রভাবটা কমে গিয়েছে সেই তুলনায় আর কি, কিন্তু দীক্ষার প্রভাব সবসময় আছে, যে কোনোভাবেই হোক।
হুম। হুম।
তো দীক্ষার প্রভাব যখন আছে, আর দীক্ষার জন্য যে কোনো মহাপুরুষ, সেই ভগবান শ্রীকৃষ্ণ কি বলছে, তুমি আমারই যজন করো, আমারই যাজন করো, আমার কথাই বলো, তাই তো বলছেন ভগবান শ্রীকৃষ্ণ তো বললেন।
হুম। হুম।
যীশু খ্রিস্ট, ভগবান যীশু খ্রিস্ট তিনি কি বলছেন, তোমরা যাও লোকের দরজা সারা বিশ্বে ঘুরে ছড়িয়ে পড়ো, লোকের দ্বারে দ্বারে যাও, আমার কথা বলে বেড়াও।
হুম।
তিনিও তো তখন বলছেন সেই কথাটা। সেই জিনিস ঠাকুর রামকৃষ্ণদেবের কথা, স্বামী বিবেকানন্দ তো দেশে দেশে বলে বেড়িয়েছেন ধর্মের কথা, মহাপ্রভু শ্রী চৈতন্যের কথা এখন তো বলেই বেড়ানো হচ্ছে সব জায়গায়। কিন্তু এই যে মহাপুরুষদের বাণী, তাদের জীবনী, তাদের যে বাঁচা বাড়ার উপায় যে মানুষকে দিয়ে গেছেন, সেই জিনিসগুলো কিন্তু তার ভক্তরা কিন্তু সবসময় প্রচার করেই থাকে, এবং এটা করবেও, করবে, সব সম্প্রদায় করবেও।
করবে।
তা এটাকে যদি বলা হয় যে জোর করে দীক্ষা, এটা কি যুক্তিসঙ্গত হয়?
হুম।
সৎসঙ্গের ভালো বুঝেছে, তাই তার নিজের লোককে বলছে দীক্ষা নেওয়ার জন্য, বা অপরকেও যদি বলা হয় যে দীক্ষা নেওয়ার জন্য বলছে, সে একটা ভালো রিলেশন হয়ে গেলে তখনই বলে। আর একটা জিনিস হচ্ছে, দীক্ষা নিলে কি সত্যিই মানুষের উপকারিতা হয়?
সেটাও একটা, হ্যাঁ।
আমরা তো জানি যারা সৎসঙ্গী, যারা দীক্ষা নিয়েছেন, তারা জানেন যে দীক্ষা নেয়ার পরের অবস্থা এবং আগের অবস্থার মধ্যে
হুম।
প্রি দীক্ষা পোস্ট দীক্ষার মধ্যে ডিফারেন্সটা, মানুষ ভালো হয়। দীক্ষা নিলে কি হয়, আমরা যে জিনিসটা বলি, দীক্ষা নিলে কি নাম ধ্যান করতে হবে, মেডিটেশন করবে, এই সব একটু নাম ধ্যান করবে, একটু যজন যাজন ইষ্টভৃতি করবে, আর এই যেমন মাছ, এই মাদক দ্রব্য সেগুলো ত্যাগ করবে, বিশেষ করে মাদক দ্রব্য সেটাকে বর্জন করা। সে জিনিসগুলো তো একটা মানুষের জীবনে সুস্থভাবে বাঁচার জন্যই বলা হয়। কিন্তু উল্টে দেখা যায় যে বিভিন্ন যে উগ্রপন্থী সংগঠন, তারা নিয়ে গিয়ে কিন্তু মানুষকে কিন্তু একেবারে তাদের দলে যোগ দেওয়াচ্ছে, বাধ্যতামূলক করে। বিভিন্ন সময় বিভিন্ন সংগঠন করেছে, তখনও কিন্তু বলেনি।
না।
আর এই যে সংগঠনগুলো আগে আসাম বা ত্রিপুরা রাজ্যে এই জঙ্গি সংগঠন কিন্তু খুব বেশি ছিল, খুব ঝামেলা হতো। এখন কিন্তু সেই সব ঝামেলা আমরা কিন্তু এখন শুনতে পাই না। তার কারণ কি, আসাম ত্রিপুরায় সৎসঙ্গীদের দীক্ষা সবচেয়ে বেশি বেড়েছে। সবচেয়ে যদি দীক্ষা বাড়ার হার সৎসঙ্গের, সেটা কিন্তু আসাম ত্রিপুরা। সেখানে বিভিন্ন college, school, college, university, Guwahati IIT, সেখানেও কিন্তু সৎসঙ্গের অনুষ্ঠান হচ্ছে, বড় বড় অনুষ্ঠান হয়ে যাচ্ছে। সেই তুলনায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কম হচ্ছে। যদিও পশ্চিমবঙ্গে আমাদের খড়গপুর আইআইটিতেও অনুষ্ঠান হয়ে যায়, সৎসঙ্গ হয়ে যায়, সৎসঙ্গীরা গঠন করেন, এবং সেখানে বিজ্ঞানের চিন্তাধারা শ্রী শ্রী ঠাকুর কিভাবে বলছেন সেইভাবেই কিন্তু চলে। আইআইটিতে তো আর শুধুমাত্র ওই আমাদের যেমন সাধারণ মানুষের ধর্মীয় কথাবার্তা, ওটা কিন্তু বিজ্ঞান ভিত্তিক শ্রী শ্রী ঠাকুরের কথাবার্তাই কিন্তু আলোচনা হয় সেখানে, সেসবগুলো চলে। এবং বিভিন্ন দিল্লিতেও ইউনিভার্সিটি বা দিল্লি আইআইটিতেও এই ধরনের অনুষ্ঠান কিন্তু হয়ে গেছে। কিন্তু যারা এই দীক্ষা নিচ্ছেন তারাও কিন্তু কখনো বলেন না জবরদস্তি করে দীক্ষা দিয়েছে আমায়, বা আমার দীক্ষা দিয়ে ক্ষতি হয়েছে। মানুষের সুস্থভাবে বাঁচার জন্যই এগুলো বলে। আর শ্রী শ্রী ঠাকুর তিনি সেই একই কথাই, যে মানুষের দ্বারে দ্বারে এই বাঁচা বাড়ার বাণী বলতে তিনি বলেননি ঠাকুর ভগবান পুজো করার জন্য, তিনি বলছেন এই যে বাঁচা বাড়ার মর্মজা ঠিক কি যেন মানুষের বেঁচে থাকবে এবং বেড়ে ওঠার যে নিয়ম নীতি সেইগুলো তিনি প্রচার করার জন্য অবশ্যই বলেছেন। আর দীক্ষাটা অ্যাকচুয়ালি কোনো মানুষ বা সৎসঙ্গী কোনো কেউ দেন না, দীক্ষা দেন পরম দয়াল স্বয়ং শ্রী শ্রী ঠাকুর।
হুম।
এই যে আমাদের ঋত্বিক দেবতা যারা বলি তারা কিন্তু মাধ্যম মাত্র। দীক্ষা দেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর, তার দয়ায় দীক্ষা হয়। আর মানুষ তো একটা উপলক্ষ মাত্র, তারা যায় মানুষকে যাজন করে।
হুম। আর সৎসঙ্গীরা সবাইকে নিজের পরিবারই মনে করে।
সেই জন্যই তো একটা হচ্ছে যে সেই জন্য পরিবারের মধ্যেই তো এটা বেড়ে চলে।
হ্যাঁ।
আর একটা জিনিস যে সৎসঙ্গের আর একটা জিনিস যদি মানুষ যদি বোঝে, সরকার যদি এই জিনিসটা বোঝে যে সৎসঙ্গের যে প্রবণতা,
হুম হুম হুম
এই প্রবণতা যদি বেড়ে যায় তাহলে কিন্তু দেশের উন্নতি অনেক বেড়ে যাবে।
হুম হুম
কারণ দেশের একটা এই যে সৎসঙ্গীরা যে নিরামিষ ভোজী, নিরামিষ ভোজী হলে দেশের অর্থনৈতিক অবস্থা কিন্তু অনেক উন্নত হয়।
হুম হুম।
নিরামিষ ভোজী হওয়ার জন্য এই সৎসঙ্গীদের মধ্যে দেখা যাবে যে একটা রোগের প্রবণতা খুব কম।
মাদক দ্রব্য সবকিছুই তো ছেড়ে দেবে তারা, আস্তে আস্তে ধীরে ধীরে ছাড়বে।
মাদক দ্রব্যে সরকারের যা আয় হয় তার চেয়ে সরকারকে বেশি, অনেক বেশি গুণ ব্যয় করতে হয় এই মাদক দ্রব্য নেয়ার জন্যে যে নানা রোগ হয় সেই রোগ প্রতিরোধের জন্য আমাদের সরকারকে তার চেয়ে অনেক বেশি ব্যয় করতে হয়। একদিকে যেমন মাদকদ্রব্য সেলে সরকারের ট্যাক্স ইনকাম বাড়ে বলছি, আর একটা পরিসংখ্যান বলছে তার চেয়ে অনেক গুণ খরচ হয় এই সংক্রান্ত যে নানা রোগ ব্যাধি হচ্ছে সেই তার প্রতিরোধ করার জন্য অনেক বেশি ব্যয় হয়। আর মানুষ যদি আর ওই মাদকদ্রব্য ব্যবহার না করে, নিরামিষ করে, নিরামিষের জন্য কিন্তু নিরামিষ আহার করলে কিন্তু দেশের অর্থনৈতিক অবস্থা অনেক উন্নত হবে। তার কারণ এই একটা মাংস, 1 কেজি মাংস তৈরি করার পিছনে অনেক কিন্তু ভেজিটেবলস, এগুলো যে উদ্ভিদ জগতের অনেক ক্ষতি হয়ে যায়।
হুম, ঠিক।
আর এই যদি ক্ষতি না হতো তাহলে দেশের অর্থনৈতিক অবস্থাও কিন্তু অনেক বেড়ে যেত, এটাও কিন্তু দেখা যায় বাস্তবে।
হুম
আর সেই জন্য শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গীরা যে দীক্ষা জোর করে দেয় সেটা কখনোই বলা যায় না, মানুষের মধ্যে দেখা যায়।
হুম
আর শ্রী শ্রী ঠাকুর বলছেন কি, যাজন করা কি, তুমি ভালো আছো, অপরের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি। তাই আমার যাতে মঙ্গল হয়েছে সেটা অন্যজনকে বলে।
হুম
আর একটা পরিবেশকে সুস্থ রাখার জন্য, পরিবেশকে এই মাদক দ্রব্য এইসব থেকে বর্জন করে মানুষ যাতে ভালো থাকে সেই জন্য এটা করা হয়।
হুম, ঠিক।
ঠিক আছে, জয় গুরু।
বাহ, জয়গুরু। আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম। এই যে অনেকজন বলে, আবার কমেন্টও আসে যে সৎসঙ্গীরা জোর করে দীক্ষা দেয়। এটা দেখুন, এই যে বলছেন না যে নিজে ভালো থাকি বলেই নিয়ে অপরকে যখন নিজের মনে করি, আর সৎসঙ্গীরা নিজের পরিবারই মনে করে সবাইকে, নিজের লোককেই আগে এগুলো বলা হয়। তাই আপনারা সবাই ভালো থাকবেন, পরম দয়ালকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।
পুরুষোত্তম।